আপনার মতো চেহারার প্রায় 6 জন মানুষ রয়েছে পৃথিবীতে এবং আপনার পুরো জীবনে প্রায় 9 ভাগ সম্ভাবনা রয়েছে আপনার চেহারার কারো সাথে দেখা হওয়ার। আপনি যদি দিনের প্রায় 11 ঘন্টা বসে কাটান, তাহলে আপনার আগামী 3 বছরের মধ্যে মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রায় 50%। বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস আপনার ঘাড় ও গলার ব্যথা থেকে মুক্তি দিতে পারে এবং এর পাশাপাশি মেরুদণ্ড সুস্থ রাখে। একজন মানুষের উচ্চতা নির্ধারিত হয় তার বাবা ও তার ওজন নির্ধারিত হয় মায়ের মাধ্যমে। ডানহাতি মানুষেরা খাবার চেবানোর সময় ডান চোয়াল ব্যবহার করেন। পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান, তারপরও সব প্রজাতির আপেল খেতে আপনার 20 বছর সময় লাগবে। আপনি খাবার ছাড়া প্রায় 4 সপ্তাহ অর্থাৎ 28 দিন বেঁচে থাকতে পারলেও 11 দিন না ঘুমালে আপনার মৃত্যু অনিবার্য। ধূমপানের কারণে যত মানুষ মারা যায়, ঠিক তত মানুষই অলসতা এবং পরিশ্রমবিহীন জীবনের জন্য মারা যান। মানুষের মস্তিষ্ক উইকিপিডিয়াতে যত তথ্য রয়েছে তার 5 গুণ তথ্য ধারণ ক্ষমতা রাখে। আমাদের দেহ 30 মিনিটে যতটা তাপমাত্রা নির্গত করে তা দিয়ে 1.5 লিটার পানি ফুটানো সম্ভব। আমাদের পাকস্থলীতে যে অ্যাসিড রয়েছে তা রেজার ব্লেড গলিয়ে ফেলতে সক্ষম। মানুষ আনমনে আপনার জুতোর দিকে নজর দেবেন, এটি মানুষের প্রাকৃতিক একটি ব্যাপার। তাই সুন্দর জুতা পরুন, কারণ মানুষ অনেক সময় জুতা দেখেই ব্যক্তিত্ব নির্ধারণ করে ফেলেন।
হলুদ রং অন্য যে কোনো রঙের চেয়ে 1.24 গুণ দ্রুত চোখে পড়ে। এজন্য স্কুল বাসের রং হলুদ হয়। বিশ্বে 70% জুড়ে রয়েছে সমুদ্র। এর 95% এখনও আমাদের জানার বাইরে। প্রতি বছর পৃথিবীতে 10 লাখের বেশি ভূমিকম্প হয়। এর বেশিরভাগই আমরা টের পাই না, তবে রিক্টার স্কেলে ঠিকই তা ধরা পড়ে। ডান পাশের ফুসফুস বাম পাশের তুলনায় বেশি বাতাস গ্রহণ করে। চিংড়ি মাছের নার্ভাস সিস্টেম থাকে তলপেটে, মস্তিষ্ক থাকে গলায়, কিডনি থাকে মাথায় এবং দাঁত থাকে পাকস্থলীতে। পায়ের সাহায্যে শোনে এবং স্বাদ গ্রহণ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অব মেডিসিনের গবেষণা অনুযায়ী প্রেসক্রিপশনে ডাক্তারের হাতের লেখা না বুঝে ভুল ওষুধ খাওয়ার কারণে প্রতি বছর পৃথিবীতে অন্তত 7,000 রোগী মারা যায়। যারা রাতে 6 ঘন্টার চেয়ে কম ঘুমান তারা অন্যদের তুলনায় 3 গুণ বেশি উচ্চ রক্তচাপের ঝুঁকিতে থাকেন। যে নারীরা রাতে 4 ঘন্টার চেয়েও কম ঘুমান অন্যদের তুলনায় তাদের হৃদরোগে মারা যাওয়ার আশঙ্কা দ্বিগুণ। মানুষের নাক 50,000-এর কাছাকাছি সুবাস আলাদা করে শনাক্ত করতে পারে। ভারতীয় গৃহবধূরা বিশ্বে 11% সোনা গহনা হিসেবে ব্যবহার করে। এই সংখ্যা আমেরিকা, আইএমএফ, সুইজারল্যান্ড ও জার্মানির সম্মিলিত সোনা রিজার্ভের চেয়ে বেশি। মহাকাশে পানির একটি বিশাল আধার আছে। এটি সূর্য থেকে 1 লাখ গুণ বড় এবং পৃথিবীতে যত পানি আছে সেখানে তার চেয়ে 140 ট্রিলিয়ন গুণ বেশি পানি রয়েছে।
প্রতি সেকেন্ডে মশা তার ডানাগুলো 300 থেকে 600 বার পর্যন্ত ঝাপটাতে পারে এবং ঘন্টায় উড়তে পারে 100 থেকে 150 মাইল। মানুষের যত রোগ হয় তার 90% রোগ হয় চিন্তা থেকে। ঘরের বাতি নীল রঙের হলে মশার সংখ্যা বেড়ে যেতে পারে, কারণ নীল রং মশাকে আকৃষ্ট করে। জলহস্তী এমন একটি প্রাণী যারা পানির চাইতে ডাঙ্গাতে থাকতে বেশি পছন্দ করে, কিন্তু এদের বাচ্চা জন্ম হয় পানির নিচে। জিরাফ লাথি মেরে একটি সিংহকে নিমিষেই মেরে ফেলতে পারে। প্রাণীদের মধ্যে হরিণ সবচাইতে কম বিশ্রাম নেয়। এরা প্রতিদিন 5 মিনিটের মতো ঘুমায়। বিশ্বে কোকাকোলার পানীয়ের প্রস্তুত ফর্মুলা দুজন ব্যক্তি জানে, যাদের একই বিমানে যাতায়াত করা নিষিদ্ধ। প্রাকৃতিক গ্যাসে কোনো গন্ধ থাকে না। গ্যাস থেকে আমরা যে গন্ধ পাই তা গ্যাসের সাথে যোগ করা হয়, যাতে কোনো কারণে লিক হলে আমরা সহজে ধরতে পারি। ইংরেজিতে মিলিয়ন লিখতে 7টি অক্ষর লাগে, তেমনি অঙ্কে 1 মিলিয়ন লিখতেও 7টি সংখ্যা লাগে। সামুদ্রিক প্রাণী হাঙ্গরের কোনো রোগ ব্যাধি হয় না। শামুক একটানা 3 বছর ঘুমাতে পারে। প্রকৃত মুক্তা ভিনেগারের মাঝে গলে যায়।